কখনো কি মনে হয়েছে আমরা আজ যে যোগাভ্যাস করি তার শেকড় ঠিক কোথায়? আচ্ছা, পঞ্চদশ শতাব্দীর একটা বই কিভাবে আজকের আধুনিক যোগকে এতটা প্রভাবিত করতে পারে? চলুন আজ আমরা হঠযোগ প্রদীপিকার গভীরে ডুব দিই, যেটাকে বলা যায় যোগ সাধনার এক যুগান্তকারী গাইডবুক। আসলে প্রদীপিকা এই শব্দটার মধ্যেই এর আসল পরিচয় লুকিয়ে আছে। এর মানে হল প্রদীপ বা আলো। ভাবুন তো, এই গ্রন্থটা ঠিক যেন একটা প্রদীপ, যা যোগের অজানা অন্ধকার পথটাকে একেবারে স্পষ্ট করে তোলে, আমাদের পথ দেখায়। আর হঠযোগ নামটা, এর পেছনেও কিন্তু একটা গভীর দর্শন কাজ করছে। হ মানে সূর্য, আমাদের প্রাণশক্তি, আর ঠ মানে চন্দ্র, যা আমাদের মানসিক শক্তিকে বোঝায়। তো হঠযোগ হল এই দুটো বিপরীত শক্তির মধ্যে একটা ভারসাম্য বা মিলন ঘটানোর বিজ্ঞান। এই বইটাতে পুরো যাত্রাপথটাকে একটা সিঁড়ির মতো করে দেখানো হয়েছে। তো আমরাও সেই পথেই এগোব, একেবারে শারীরিক স্তর থেকে শুরু করে ধাপে ধাপে আধ্যাত্মিক স্তরের দিকে উঠব। যে কোনো বড় যাত্রার শুরুতেই একটা মজবুত ভিত্তি দরকার, তাই না? যোগের ক্ষেত্রে সেই ভিত্তিটা হলো আমাদের শরীর। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, আজকের দিনে আমরা আসনের যে চর্চা করি তার আসল উদ্দেশ্য কি এটাই ছিল? তাহলে আসল কারণটা কি ছিল? যদি ফিটনেস বা শরীরচর্চায় মূল লক্ষ্য না হয়, তাহলে আসনের উপর এত জোর কেন দেওয়া হলো? উত্তরটা কিন্তু বইটিতে খুব পরিষ্কার করেই বলা আছে। দেখুন, এর প্রাথমিক লক্ষ্য কোনো ধরনের ওয়ার্কআউট ছিলই না। আসল উদ্দেশ্য ছিল একটাই, শরীরকে দীর্ঘক্ষণ ধ্যানের জন্য স্থির, মজবুত আর আরামদায়ক করে তোলা। এই ছবিগুলো দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। বইটার আসন অধ্যায় মূলত এই ধরনের স্থির হয়ে বসার ভঙ্গিগুলোর কথাই বলা হয়েছে। লক্ষ্যটাই ছিল এমন একটা শারীরিক আধার তৈরি করা যা উচ্চতর সাধনার জন্য প্রস্তুত। বেশ, তাহলে শরীর তো স্থির হল। এরপর কি? যখন শরীর স্থিতিশীল হয়, তখন একজন সাধক আরও সূক্ষ্ম শক্তির জগতে প্রবেশ করার জন্য তৈরি হন। আর এখান থেকেই শুরু হয় প্রাণায়ামের পথ। প্রাণায়াম করতে গেলেই প্রাণ শব্দটা আসে। তো এই প্রাণ জিনিসটা আসলে কি? এটা হলো আমাদের সেই জীবনশক্তি যা নাড়ি নামের হাজার হাজার সূক্ষ্ম চ্যানেলের মধ্যে দিয়ে সারা শরীরে বয়ে চলে। আর প্রাণায়াম হল এই শক্তিকে নিয়ন্ত্রণ করার কৌশল, যা আসনের মাধ্যমে শরীরকে স্থির করার পরে সম্ভব। এখানে সবথেকে ইন্টারেস্টিং বিষয় হল এর পদ্ধতিটা। গ্রন্থটি খুব জোর দিয়ে বলছে, আপনি শক্তিকে নিয়ন্ত্রণ করার আগে আপনাকে সেই শক্তির পথ, মানে নাড়িগুলোকে পরিষ্কার বা শুদ্ধ করতে হবে। একটা খুব গোছানো অ্যাপ্রোচ, তাই না?
বেশ, শরীরকে স্থির করা হলো, শক্তির চ্যানেলগুলোও পরিষ্কার হলো। এখন কি হবে? এখন সময় এসেছে সেই জাগ্রত শক্তিকে ঠিক পথে চালনা করার। আর এর জন্য রয়েছে কিছু উন্নত কৌশল। এগুলোকে কিন্তু শুধু সাধারণ হাতের ভঙ্গি বা শারীরিক লক ভাবলে ভুল হবে। এগুলো আসলে খুব শক্তিশালী কিছু কৌশল, যা আসন, শ্বাস আর মানসিক একাগ্রতাকে এক করে। এর মাধ্যমে প্রাণশক্তিকে শরীরের ভেতর লক করে একটা নির্দিষ্ট দিকে চালনা করা হয়, যা আমাদের ভেতরের সুপ্ত আধ্যাত্মিক শক্তি বা কুণ্ডলিনীকে জাগ্রত করে বলে বিশ্বাস করা হয়। এত সব প্রস্তুতির পর মনে একটা প্রশ্ন আসতেই পারে, তাই না? যে এত কিছু করা হচ্ছে, তার শেষটা কোথায়? এই সিঁড়িটা আমাদের কোথায় নিয়ে যাবে? এর চূড়ান্ত লক্ষ্যটা কি? গ্রন্থটি এর উত্তর খুব সুন্দরভাবে দিয়েছে। এখানে বলা হচ্ছে, হঠযোগের এই সমস্ত অনুশীলন, আসন, প্রাণায়াম, মুদ্রা, এগুলো আসলে একটা সিঁড়ির মতো। আর এই সিঁড়ি বেয়ে আমরা যে গন্তব্যে পৌঁছাই সেটাই হল রাজযোগ বা সমাধি। এই একটা কথাই যেন পুরো বইটার সারমর্ম। এটা স্পষ্ট করে দিচ্ছে যে শারীরিক অনুশীলনগুলো নিছক ব্যায়াম নয়, এগুলো হলো সেই অপরিহার্য বাহন বা সিঁড়ি যা আমাদের চূড়ান্ত গন্তব্য রাজযোগে পৌঁছে দেবে। তাহলে এই সমাধি ঠিক কী? এটা হলো যোগযাত্রার একেবারে সর্বোচ্চ পর্যায়, এমন এক গভীর ধ্যানের অবস্থা যেখানে আমাদের ব্যক্তিগত চেতনা মহাবিশ্বের চেতনার সাথে এক হয়ে যায়, যেখানে নিজের আলাদা কোনো অস্তিত্ব বা চিন্তাভাবনা থাকে না। এটা শুদ্ধ সত্তা আর সচেতনতার একটা অবস্থা। হঠযোগ প্রদীপিকা তো আমাদের মোক্ষ লাভের একটা সম্পূর্ণ সিঁড়ির কথাই বলে। কিন্তু ভেবে দেখার বিষয় হল, আমাদের আজকের এই আধুনিক যোগাভ্যাসে আমরা কি সেই সিঁড়ির মাঝপথেই থেমে গেছি? শুধু শারীরিক স্তরেই আটকে আছি? প্রশ্নটা রইল।